তো ভাই, তোমার ভুট্টা চাষ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো ভুট্টা চাষে ছড়া দিছে?
হ্যাঁ, তিনটা করে, তিনটা দুইটা।
কয়টা করে ছড়া দিছে? তিনটা করে? তিনটা দুইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো সবাইকে পবিত্র জুমা মোবারক। তো আজকে আমি আপনাদেরকে আমাদের কিছু বিশেষ কাজগুলো দেখাবো, যে আমরা এই পুরো চরের মধ্যে আমরা কি কি করতে যাচ্ছি এবং করেছি এবং কি কি চাষ করছি, সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। তো কোন কোন ফসলগুলো আমরা চাষ করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই মাথাল তৈরি করাটা, মানে এটার নাম হচ্ছে মাথাল ফার্মার্স হেডকোয়ার্টার। তো এই চরের মধ্যে আমরা এই হেডকোয়ার্টারটা আর কি তৈরি করেছি। তো পুরোপুরি কাজ শেষ হয় নাই, আর অল্প একটু কাজ বাকি আছে। তো এখনও কাজ চলমান আর কি, এখনও কাজ চলমান আছে। তো আজকের ভিডিওতে বিষয় হলো যে আমরা এই পুরা চরের মধ্যে আমরা কোন কোন ফসল চাষ করেছি। হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের সাথেই থাকেন, তো দেখেন যে আমরা কি কি চাষ করেছি। আমাদের প্রায় এই পনেরো বিঘা জমির মতো, বারো থেকে পনেরো বিঘা জমিতে আমরা কোন কোন ফসল চাষ করেছি, তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে দর্শক, আমার সাথেই থাকুন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের চাষ করা সূর্যমুখী। তো এই সূর্যমুখীটা আমরা প্রায় আমাদের পাঁচ বিঘাতে চাষ করেছি। তো সূর্যমুখীটা একটু ক্লোজ করে একটু দেখেন, একটু ক্লোজ করে দেখাও। এই যে সূর্যমুখীর ফুলটা দেখতে পাচ্ছেন যে প্রায় মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ফুলের ছড়া, অনেক বড় ফুলের ছড়া। তো এই সূর্যমুখী জাতটা হলো সূর্যমুখী খাটো জাত, বাড়ি তিন খাটো জাত। তো এই গাছটা বেশি আর কি লম্বা হয় না, খাটোই থাকে, কিন্তু ফুলগুলা হয় বড় বড়, বীজের ফলন অনেক ভালো হয়। তো এই সূর্যমুখীগুলা আমরা আমাদের পাঁচ বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছি। তো এবারই প্রথম সূর্যমুখী মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো ফলন দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে সূর্যমুখীগুলা। তো এদিকে আমরা এই এই জমিটা হলো আমাদের এক বিঘা, তার পাশে আছে সূর্যমুখী, আবার ওই সাইডে সূর্যমুখী আছে, ওই সাইডেও, হ্যাঁ ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন যে সূর্যমুখীগুলা। তো দেখেন আসলে এই সূর্যমুখী এত বিশাল একটা চরের মধ্যে, তো সূর্যমুখী চাষ করলেও নিজের কাছে অনেক সুন্দর লাগে, মানে অনেক ভালো লাগে দেখতে, মানে মন ছুঁয়ে যায় আর কি। তো মাশাআল্লাহ অনেক আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো ফলন হয়েছে। তো আমরা আরও কিছু ফসল চাষ করেছি যা আমি আপনাদেরকে আরও দেখাবো। আরও কিছু ফসলের মধ্যে হচ্ছে, তো আমি কি কিছু কিছু ফসল দেখাবো যে আপনারা চিনতে পারেন কিনা এই ফসলগুলো। তো চলেন। তো দর্শক, এই যে আরেকটা জিনিস, তো আপনারা এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, তো এই গাছটা দেখে দেখে আপনারা চিনেন কিনা বলেন তো, এটা কি? একটু দেখাও তো গাছটা, এই যে একটু ক্লোজ করে দেখাও। হ্যাঁ, তো দর্শক, এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কমেন্ট করে জানাবেন যে এই গাছটা আসলে কি, এই গাছটা এই গাছটাকে কমেন্ট করে জানাবেন। তো আসেন, আরও কিছু ফসল আমরা এদিকে চাষ করেছি। তো এই যে আরেকটা ফসল দেখতে পাচ্ছেন, এই যে তো দেখেন এই যে ফসলগুলো যে দেখতে পাচ্ছেন, একটু ফসলগুলো দেখাও ক্যামেরাতে। তো এটা কি, এটা আপনারা বলতে পারবেন যে এই ফসলটা কি? আসলে এটা হচ্ছে কালো জিরা। তো এই যে দেখেন কালো জিরা, একটু ক্লোজ করে দেখাও। এটা না, এটা না, এটা না, এই যে কালো জিরা। তো এটা হচ্ছে তো এটা হচ্ছে কালো জিরা। হ্যাঁ, তো আমরা প্রায় এক এক বিঘা জমিতে আমরা কালো জিরা চাষ করেছি। তো কালো জিরাটা একটু মানে পাতলা পাতলাই রাখছি আর কি, যাতে গাছটা একটু ভালো হয়, গাছের গ্রোথ যেন ভালো থাকে, ফলনটা যেন একটু ভালো হয়। তো আরও কিছু আমরা চাষ করেছি, সবই দেখাবো আপনাদেরকে। তো আসেন। তো এখানে চাষ করেছি পেঁয়াজ, যা আপনারা দেখতে পাচ্ছেন একদম খাঁটি দেশি পেঁয়াজ। তো আরও এই সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা আরও এই সামনে খেতে যে ভুট্টা, ভুট্টাও চাষ করেছি। তো এই সামনে খেতে চলে নিয়ে যাচ্ছি। আমরা কয়েক বিঘা জমিতে নানান ধরনের নানান রকমের ফসল চাষ করেছি, এই কারণে যে আমাদের এই চরাঞ্চলে কোন কোন ফসলের ফলন ভালো হয়, এই কারণে আমরা নানান ধরনের ফসল চাষ করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখলেন সূর্যমুখী, পেঁয়াজ, কালো জিরা এবং কি ভুট্টা। আরও দেখাবো, আমার সাথে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে চারিপাশে ভুট্টার মধ্যে আমাদের এই যে রসুন ক্ষেত, তো রসুন ক্ষেতটা একটু দেখাও। এই রসুন ক্ষেতটা আমাদের রসুন ক্ষেত। তো মাশাআল্লাহ রসুন ক্ষেতের অবস্থা খুবই ভালো, মানে ফলনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চারিপাশে ভুট্টা ক্ষেতের মাঝখানে আমাদের রসুন রসুন ক্ষেতের জমি, রসুন ক্ষেত। তো চলেন সামনে আরও কিছু আছে। তো আপনারা আপনারা গুনতে থাকবেন যে কয়টি ফসল আমাদের জমিতে চাষ করেছি। হ্যাঁ, তো চলেন। তো দর্শক তো দর্শক এটা আপনারা কি চিনতে পারছেন এটা কি? তো এটা একটু দেখাও। তো এই যে এটা যে দেখতে পাচ্ছেন, যেটা আপনারা সব প্রত্যেকটা ফসল কমেন্ট করে জানাবেন। তো এটা কি কমেন্ট করে জানাবেন। আসলে আমি বলেই দিই যে তাও তবু কমেন্ট করবেন যে আপনি চিনেন কিনা, এই ফসল কখনো দেখছেন কিনা। তো এটা হলো আমরা যে ধনিয়া পাতা বলি, ধনিয়া পাতা। তো এটা যখন বড় হয় সেটা হয় আমাদের সজ হয়, এটা সজ বলি যে আমরা গোটা সজ বলে থাকি। হ্যাঁ, আমরা গোটা সজ বলে থাকি। তো এটা যখন বড় হবে, ফুল দিবে, ফুলের পর তখন ছোট ছোট সের মতো হবে, তখন ওই যে ওইখান থেকে আমরা গোটা সজগুলো বের করে থাকি। তো এটা হচ্ছে ধনিয়া।
ধনিয়া আর কি, ধনিয়া সস, যেটা আমরা বাংলা মানে গ্রাম্য ভাষায় বলি গোটা সস, ধনিয়া সস এটা। তো এই যে আবার এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এগুলা সব সূর্যমুখী। তো আমাদের ওই সূর্যমুখীগুলা মানে তিন বিঘা জমিতে তিন বিঘা জমির সূর্যমুখীগুলা আমাদের অনেক আগে চাষ করেছিলাম, এই জন্যেই আর কি সূর্যমুখী তিন বিঘা জমিতে সূর্যমুখীগুলা অনেক আগে চাষ করেছি যেহেতু, এই জন্য সূর্যমুখীগুলা ফুল সব কিছু মানে এসে পড়েছে। আর এগুলা যেহেতু যে চাষ করেছি এগুলোর মধ্যে আর কি এখনো ফুল এখনো আসে নাই, তো এগুলো কিছুদিন পরে আসবে। কি হাসান ভাই কই যাও?
এই যে ভুট্টা খেতে চাষ করছি, তো সেই ভুট্টা খেতে যাবো।
ভুট্টাকে তোমার ভুট্টার ফলন কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো,
হ্যাঁ, এটা একটু তাকাই কথা বলো, এদিকে তাই কথা বলো। তো দর্শক, এই যে আমাদের একজন ভাই, সেও চাষি, ভুট্টা চাষি। তো ভাই, তোমার ভুট্টা চাষ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো ভুট্টা চাষে ছড়া দিছে?
হ্যাঁ, তিনটা করে, তিনটা দুইটা।
কয়টা করে ছড়া দিছে? তিনটা করে, তিনটা দুইটা, মাশাল্লাহ।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই চড়া জমিতে আহ ভুট্টার ফলন অনেক ভালো হচ্ছে। তো মনে তো খুশি, তাই না? ফলন ভালো হলে তো অবশ্যই খুশি।
খুশি মানে অনেকবার অনেকবার খুশি।
তো দর্শক, ফলন ভালো হলে কৃষকের মনে অবশ্যই খুশি থাকে। তো ঠিক আছে, এখন কই যাও?
এই ভুট্টা আগাছ আছে, এগুলা কাটে দেবো।
আচ্ছা আগাছা, ঠিক আছে। তো সে এখন আগাছাগুলো পরিষ্কার করতে যাচ্ছে ভুট্টা ক্ষেতের। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটা ফসল মানে আরেকটা ফসল দেখাতে যাচ্ছি যেটা খুবই রেয়ার, মানে সচরাচর আমাদের এই অঞ্চলে পাওয়া যায় না। তো সেটা হলো এই যে এই যে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা ডাউন, আপনারা যে এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছ দেখা যাইতেছে? তো এই যে এটা একটু ক্লোজ ক্লোজ, হুম, আরো কাছে। এই যে আপনারা যে এই গাছটা যে দেখতে পাচ্ছেন, তো যে এই গাছটা যে দেখতে পারলেন আপনারা, এটা বলতে পারবেন এটা কি গাছ? আসলে এটা নিঃসন্দেহে আলু গাছ। তো এটা আমাদের সাধারণ আলু না আর কি, এটা আপনাদের এই যে আমাদের যে দেশীয় অঞ্চলে যে লাল আলুগুলো হয় সেটাও না, এটা হলো জাম আলু। এটার উপরের অংশেও লাল এবং কি ভিতরেও লাল। মানে এই আলুটা খুবই রেয়ার, সচরাচর কোনো জায়গায় সহজে পাওয়া যায় না আর কি। তো এই আলুটা আমরা এখানে আর কি চাষ করেছি। দেখি আমাদের এই জমিতে এই মাটিতে কেমন ফলন হয়। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এখন তো আর কি দেখাতে পাচ্ছি না, কারণ আলুটা একটু ছোটো, তুললে দেখা যাবে যে আলুটা আর কি একটা নষ্ট হয়ে যাবে। তো দর্শক, আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো। যে এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে আলু গাছ দেখালাম, সেটা এটা জাম আলু, হ্যাঁ জাম আলু গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গম, গম এখানে গম আমরা এক বিঘা চাষ করেছি এবং কি গমের পাশাপাশি পায়রাও চাষ করেছি। তো আমরা পায়রাটাও দেখাবো আপনাদেরকে। তো এই যে দর্শক, এই যে আমরা এই যে এগুলা যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা শীষ হয়ে গেছে, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সব আমাদের পায়রা। একটু একটু কাছে আনো, এই যে পায়রা দেখছেন, এটা হলো পায়রা। তো আর এদিকে যে দেখতে পাচ্ছেন, এদিকে হলো এই যে এটা এটুক পায়রার জমি এক বিঘা। একটু একটু হালকা একটু ঘুরে দেখাও।
এটা হলো পায়রার জমি এক বিঘা। এই যে এটা, এটা সম্পূর্ণ পায়রা, ঠিক আছে। তো আর এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো গম। তো এটা আমাদের গমের জমি, গম চাষ করেছি, গম চাষ করেছি এক বিঘা, পায়রা চাষ করেছি এক বিঘা। তো এই যে তার পাশে যে দেখতে পাচ্ছেন এটা, আচ্ছা এই জিনিসটা কি আপনারা বলতে পারবেন যে এই গাছটা কিসের? এই গাছটা, এই গাছটা একটু দেখাও, এই গাছটা কিসের? আর দেখতে অনেকটা সুন্দর, হ্যাঁ দেখতে আসলে অনেকটা সুন্দর। তো এই গাছটা যেমন দেখতে সুন্দর তেমন তার ফসলও অনেক সুন্দর। এই গাছটা হলো আমরা সফটস বলে থাকি আর কি, ইংলিশে আমরা সফটস বলে থাকি, বাংলাতে হলো আমরা গ্রাম্য ভাষায় মিষ্টি সস বলি। তো এটা হলো মিষ্টি সস। তো আমরা মিষ্টি সস এবং কি মিষ্টি সসের সাথে সাথী ফসল হিসাবে আমরা এই যে মুসুরি কালাই, মুসুরি কালাও চাষ করেছি। এই যে মুসুরি কালাই গাছ, এই জমিতে একটু ঘাস বেশি অবশ্য, এই যে দেখতে পাচ্ছেন যেটা মুসুরি কালাই। তো এই সবসের সাথে আমরা মুসুরি কালাইও চাষ করেছি। তো এই জমিতে একটু ঘাসের পরিমাণ বেশি, এই জমিতে ইনশাল্লাহ নিড়িয়ে ফেলবো, ঘাসগুলো নিষ্কাশন করতে হবে, তাছাড়া তো আর ফসল তো আর ভালো হবে না। তো আমি আপনাদেরকে অনেকগুলো ফসলই দেখালাম, তা তার মধ্যে আরও আছে আমাদের ফসল, তার মধ্যে আরও আছে। আর ওই জায়গায় এক বিঘাতে আমরা তিসি তিসি চাষ করেছি এবং কি তিসির সাথে আবার সাথী ফসল হিসেবে মসুর কালো চাষ করেছি। তো দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে আসরের আজান হয়ে গেল। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।